এখন বন্ধুরা, আমরা কোনো জায়গাতে কোনো পার্টিকুলার স্টকগুলো কিনি কোনো একটা ব্রোকারের কাছ থেকে, সে জিরোধাই হোক কি গ্রো হোক কিংবা অ্যাঞ্জেল ওয়ান হোক, আপস্টক হোক, যে কোনো ব্রোকারের থেকে, তখন কিন্তু আমাদের একটা চিন্তা মাথায় চলে আসে। সেই চিন্তাটা হলো যে আমরা এটা যে নিলাম সেটা ব্রোকাররা সঠিকভাবে আমাদের অ্যাকাউন্টে দিল তো? এই চিন্তাটা আগে আসতো না, কিন্তু রিসেন্টলি চিন্তাটা আসা শুরু হলো। একটার পর একটা এমন ঘটনাগুলো ঘটলো, ঘটনার কতটা সত্যতা যাচাই করার ব্যাপারগুলো তাদের উপর ছেড়ে দিচ্ছি। অনেকে আমাকে বলছিল যে এখনও পর্যন্ত কোয়ান্ট মিউচুয়াল ফান্ড তো ফাইনাল কিছু হয়নি, কিন্তু যা হওয়ার তা তো হয়েই গেছে। ইনসাইডার ট্রেডিং ব্যাপারটা তো এখন সত্যি প্রমাণিত হয়েছে। গ্রোর ক্ষেত্রে যে ঘটনাটা ঘটেছে সেটা এক কি একাধিক সেটা তাদের ব্যাপার, কিন্তু ঘটনা হচ্ছে আমাদের মনের মধ্যে একটা প্রশ্ন যেটা জাগিয়ে তুলছে যে আমরা যে কিনছি মিউচুয়াল ফান্ডগুলো সেটা ঢুকছে কিনা। তো আগের দিনের এপিসোডে আমি বলে দিয়েছি ডিটেলসভাবে খুব সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি যে কোন কোন অ্যাপসের মাধ্যমে তোমরা যদি চেষ্টা করো তাহলে তোমরা নিজেরাই বুঝতে পেরে যাবে যে সেটা মিউচুয়াল ফান্ডের টাকাগুলো যা কাটছে মাসে মাসে তো সেগুলো ঠিকঠাক মতো ঢুকছে। এইবারে প্রশ্ন করছে অনেকে যে যারা বলছে যে স্টকগুলোর ক্ষেত্রে কী দাঁড়ালো, স্টকগুলোর ক্ষেত্রে সেটা কি যেগুলো যেগুলো কিনছি সেগুলো কোথায় যাচ্ছে কি যাচ্ছে। তাছাড়া অনেকের মধ্যে একটা ধোঁয়াশা রয়ে গেছে, তো সেইগুলোকে একটু ক্লিয়ার করাটা ভীষণ জরুরি বলে মনে হলো। প্রথমে আমি খুব শর্ট করে একটুখানি বলতে চাইছিলাম, সেটা হচ্ছে demat account কি প্রথমে আমাদের জানতে হবে। demat account যার মাধ্যমে আমরা সমস্ত সিকিউরিটিগুলো, অর্থাৎ যে মনে করো না একটা হিন্দুস্তান ইউনিলিভার স্টক তুমি কিনেছো, শেয়ার কিনেছো, সেই শেয়ারটা কিন্তু এই পার্টিকুলার demat account এর মধ্যে স্টোর থাকছে। ডিম্যাটেরিয়ালাইজড আর একটা রিম্যাটেরিয়ালাইজড, অর্থাৎ এর মধ্যে আগেকার দিনে কী হতো, আমরা যেটা করতাম সেটা হচ্ছে পেপারের মধ্যে লেখা থাকতো, এগ্রিমেন্ট পেপার থাকতো, তো সেই কোম্পানি সেই পেপারগুলো ইস্যু করতো, আমরা সেই পেপারগুলো যত্ন করে রাখতাম। এখনকার দিনে অনলাইন সিস্টেম হয়ে গিয়ে এই সমস্ত বন্ড বলো, মিউচুয়াল ফান্ড বলো, স্টক বলো, সমস্ত কিছু কিন্তু এই ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউট সেখান থেকে আমরা কিনে নিয়ে অনলাইনের মাধ্যমে ইলেকট্রনিক্যালি এগুলো সেভ হয়ে যাচ্ছে আমাদের খাতায়, অর্থাৎ demat account এ। এবার বোঝা গেল তাহলে demat account টা কি, সেটা ফিজিক্যাল ব্যাপার থাকছে না, ফিজিক্যালি যেরকম পুড়ে যেতে পারে, কোনো কারণ নষ্ট হয়ে যেতে পারে, হারিয়ে যেতে পারে, সেই সব ব্যাপারগুলো থাকছে না, সেই কারণে সুবিধা হচ্ছে। এইবারে আমার এই যে demat account, এর মধ্যে কিন্তু আমি সমস্ত স্টকগুলোকে হোল্ড করছি, এর মধ্যে সব স্টক, সে এ টু জেড যে যা কিনছি সব কিছু demat account এর মধ্যে থাকছে। এবার আমার এখন প্রয়োজন পড়ে গেছে সেটা হচ্ছে demat account হোল্ডিং স্টেটমেন্টের দরকার। কেন দরকার? তার প্রথম প্রধান কারণ হচ্ছে আমি এই স্টেটমেন্ট থেকে ধরতে পারবো কোনো রকম জাল জুয়াচুরি হচ্ছে কি না, কোনো ব্রোকার, এই ব্রোকারদেরকে নর্মালি আমরা বলি ডিপি। আমি কয়েকটা ছোটো ছোটো জিনিস বুঝে নেবো, তবে আমার ওই জায়গায় যেতে সুবিধা হবে। তো প্রথম ঘটনা সেটা জানবো, সেটা হচ্ছে ডিপি বলতে কী বোঝায়। ডিপির কথা অর্থ ডিপোজিটরি পার্টিসিপেন্ট, মানে পার্টিসিপেন্ট বোঝায়। অর্থাৎ আমি যদি একটু সহজভাবে বলার চেষ্টা করি, প্রথম হচ্ছে একটা demat account তোমার থাকতে হচ্ছে। demat অ্যাকাউন্টের একটা কিন্তু আইডি নাম্বার জেনারেট করে, তাকে বলা হয় ডিম্যাট আইডি। এটা একটা 16 ঘরের নাম্বার তৈরি হয়। আর এর মধ্যে থাকে দুটো জিনিস, একটাকে বলবো আমরা ডিপি, আরেকটাকে বলবো আমরা বিও। বিওটা কী কাজ করে, ডিপি কী কাজ করে সেটা এর পরে বলছি। তার আগে আমি আরেকটুখানি কথায় যাব, সেটা হচ্ছে কেন আমি demat account হোল্ডিং স্টেটমেন্টটা দেখতে যাব, সেটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। আমি যে কথাটা নিয়ে বলছিলাম সেটা হচ্ছে সবসময় আমি যে সিকিওর এবং সেফ প্রসেসের মাধ্যমে আমি যে কাজগুলো করে যাচ্ছি সেটা ঠিকঠাক মতো হচ্ছে কি না, ঠিক জায়গার মতো সেভ হচ্ছে কি না, আমার রেগুলার চেকিং করে দেখে নিতে হচ্ছে যে সেইগুলো ঠিকঠাক মতো যেখানে আমি সেভ করছি সেখানে জমা পড়ছে কি না। এগুলো তো নিজেদের দায়িত্ব, এটা তো অন্য কেউ বলে দেবে না। যেরকম আগের ঘটনা ঘটেছিল গ্রোর ক্ষেত্রে, তারা 2020 সালে কিনেছিল, তারপর পরবর্তীকালে কোনো দিন তারা একবার চেক করেও দেখেনি কোন সময়, তাহলে আরও আগে ধরা পড়তে পারতো ব্যাপারটা। তো এখন এখানে কি দরকার, দুটোভাবে আমরা কিন্তু demat account হোল্ডিংয়ের স্টেটমেন্ট পেতে পারি। একটা হচ্ছে অ্যাকাউন্ট স্টেটমেন্ট আর একটা হচ্ছে হোল্ডিং স্টেটমেন্ট। দুটোর পার্থক্য খুব সিম্পল রয়েছে। অ্যাকাউন্ট স্টেটমেন্ট মানে তুমি মনে করো না এই গত এক মে মাসের মধ্যে তুমি কী কী কিনেছো বেচেছো তার একটা লিস্ট চাই, সেটা হয়ে গেলো অ্যাকাউন্ট স্টেটমেন্ট। আর হোল্ডিং স্টেটমেন্ট বলতে এই মুহূর্তে তোমার কাছে কতগুলো স্টক আছে, কত কোয়ান্টিটি আছে, কী দামে কিনেছো মানে অ্যাভারেজ প্রাইস, কী দাম এখন পড়ে রয়েছে, কতটা তোমার প্রফিট হয়েছে, প্রফিট পার্সেন্টেজ কী, এইগুলো সমস্ত রয়েছে। তো এরপরে আমাদের কাজ থাকবে নেক্সট, সেটা হচ্ছে আমরা দেখতে যাব যে এবারে প্রশ্ন থাকবে যে কেন আমরা এইসব ডিম্যাট অ্যাকাউন্টগুলোকে চেক করতে যাব, কেন, ওয়াই? তার বেসিক্যালি কারণ হচ্ছে এক নম্বর আমাদের নিজের অ্যাওয়ারনেসের জন্য, কোন কোন স্টক কী দামে রয়েছে, সঠিকভাবে সেটা রয়েছে কি না, কোনো রকম ফ্রড ঘটলো কি না, নিজে অ্যাওয়ার থাকা ব্যাপারটা সম্পর্কে, যেই সব জিনিসগুলোকে আমি রেখেছি তার portfolio ম্যানেজমেন্ট ঠিকমতো হচ্ছে কি না, ফাইন্যান্সিয়ালি প্ল্যানিং যে করেছিলাম তাই অনুযায়ী কাজ করতে পেরেছি কি না, এইগুলো কিন্তু ভীষণভাবে প্রয়োজন পড়ে। সেই কারণের জন্য কিন্তু আমাদেরকে রেগুলারলি মনিটর, রেগুলার মানে প্রতিদিনের কথা একবারও বলছি না, 15 দিন অন্তর অন্তর চেক করে দেখে নেওয়াটা ভালো। আবার কোনো কোনো ক্ষেত্রে যেদিন তুমি কিনলে পরের দিনই দেখবে ওখানে গিয়ে ঠিকমতো জিনিসগুলো প্লেস হয়েছে কিনা, 24 ঘন্টা লাগে মোটামুটি, তো সেই হিসেবে ওরা T1 বলছে, সেই হিসেবে পৌঁছাচ্ছে কিনা। তো ব্যাপার হচ্ছে কি, যেটা বলার যে বেনিফিট কী কী পাচ্ছ তুমি, সেখানে একটা প্রথম সবচেয়ে বড় কথা ইরেগুলারিটি কিছু হলো কিনা, আনঅথরাইজড ওয়েতে কেউ তোমার কাছ থেকে স্টকগুলো কিনে নিল কিনা, যত তাড়াতাড়ি তুমি এটা কারেক্ট করতে পারবে তত তাড়াতাড়ি প্রিভেনশন তত তাড়াতাড়ি হবে। ধরো তুমি যদি আগে ধরা পড়তো ওই ভদ্রলোক যারটা গ্রো ক্ষেত্রে হয়েছে, তাহলে আরও তাড়াতাড়ি ব্যাপারটা কারেকশনটা হতে পারতো, ওনার ফল্ট কি গ্রোর ফল্ট সেটা আরও ক্লিয়ার হয়ে যেতে পারতো। সেই জায়গাগুলো হয়নি, ফলে সেই ভুলগুলো ছিল তাদের। তো আমরা সেই ভুল কখনোই করবো না। আমরা কি করব, আমরা সঙ্গে সঙ্গে চেক করে দেখে নেবো ভাই এখন কী কিনেছি আমি, এটা এখানে ঢুকেছে কিনা। যদি ঢোকে নিশ্চিন্ত, কারণ এটা হচ্ছে এমনই জায়গা যেখানে কিনা স্টোর থাকা মানে একটা গভর্নমেন্ট অর্গানাইজেশন যেরকমভাবে গ্যারান্টি দেয় সেরকম গ্যারান্টি তুমি এখানে পাবে যে Cdsl বা NSDL এ পড়ছে কিনা। প্রশ্ন একটা জিনিস এখানে জানতে হবে, সেটা হচ্ছে যে যখনই আমি স্টেটমেন্টটা নেব দুভাবে নিতে পারি। একটা হচ্ছে স্টক ব্রোকারের কাছ থেকে, যেরকম যাদের জিরোদা রয়েছে বা যাদের অ্যাঞ্জেল ওয়ান রয়েছে কিংবা যাদের আপস্টক্স রয়েছে বা গ্রো রয়েছে, তারা তাদের সেই স্টক ব্রোকারের কাছ থেকে স্টেটমেন্ট পেয়ে যাবে। প্রশ্ন আসবে সেকেন্ড জায়গাতে, যদি স্টক ব্রোকার ভুলভাল কাজ করে বা না দেয় বা ফলস কিছু দেখানোর চেষ্টা করে, তখন সেখানে কিন্তু আমরা সেন্ট্রাল ডিপোজিটরে যে বসে রয়েছে, যেরকম NSDL বা Cdsl, এদের কাছ থেকে ডাইরেক্ট আমরা নিয়ে আসতে পারি। তো এইটা যদি নিতে পারি তাহলে সবচেয়ে সুবিধা হয় যে আমরা যদি ডাইরেক্টলি ওদের কাছ থেকে নিয়ে আসতে পারি।
হচ্ছে একটাকে বলছে ডিপি। ডিপি মানে যেখানের মধ্যে আমরা ডিপোজিট করে রাখছি, যার মধ্যে আমরা কিনা ডিপোজিটরি পার্টিসিপেন্ট বলে। ডিপোজিটরি পার্টিসিপেন্ট মানে যার মধ্যে আমি রাখছি, কার মধ্যে রাখছি সেটা আমাকে বুঝতে হবে। আমি যখন কোনো সিকিউরিটিগুলো নিচ্ছি, কিনছি প্রথম, তার মানে কোনো একটা জায়গায় সেটা রয়েছে, কোনো একটা জায়গায় রয়েছে, একটা কোম্পানির সিকিউরিটি কিছু রয়েছে, আমি এক্স, আমি এটা কিনছি, মানে এখান থেকে মাইনাস হয়ে যাচ্ছে, আর আমার যে demat account সেখানে গিয়ে এটা প্লাস হয়ে যাচ্ছে। তো আমাকে চিনতে পারা যাবে কি করে? আমার একটা আইডেন্টিটি আছে, সেটা দিয়ে আমাকে চিনতে পারা যায়। এই আইডেন্টিটিটা কি বলবো? ডিম্যাট আইডেন্টিটি বোঝাবো। তার মানে কি বলবো জিনিসটা বুঝবো আমরা, ডিম্যাট আইডি, আমার একটা নিজস্ব আইডি রয়েছে, এটা ইউনিক হতেই হবে, না হলেই সেই কেস হয়ে যাবে, ঝামেলার কেস। সেটা কি হয়, 16 ডিজিটের একটা নাম্বার দিয়ে বোঝা যায়। আমি যখনই এরপর ইনপুট করব, প্রত্যেকবারে 16 ডিজিটের একটা নাম্বার দিয়ে ইনপুট করব। তো যখন আমি রেজিস্ট্রেশন করবো, তখন রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পর আমাকে ইউজার আইডি সঙ্গে সঙ্গে আমাকে যখন পাসওয়ার্ড দেওয়ার পরে বারবার আমাকে 16 ডিজিট জিজ্ঞেস করবে না, আমাকে ইউজার আইডি পাসওয়ার্ড বললেই কাজ শেষ। তাহলে একটা জিনিস বোঝা গেল এটা। এবার আমি জিনিস বুঝবো কি, 16 ডিজিটের মধ্যে দুটো ভাগ আছে। একটা ভাগকে আমরা কি বলবো, একটা হচ্ছে ডিপিআইডি রয়েছে, একটা হচ্ছে বিওআইডি রয়েছে। অর্থাৎ আমার ডিপি একটা জিনিস থাকছে, প্লাস একটা থাকছে কি, সেটা হচ্ছে বিও। এই দুটো জিনিস কিন্তু খুব ছোটো জিনিস, সেটা 8 ডিজিট 8 ডিজিট করে একটা টোটাল 16 ডিজিটের নাম্বার। যেরকম আমি জিরোধার ক্ষেত্রে নিয়ে বলছি তোমাদেরকে সুবিধা হবে যেটা, সেটা নিয়ে প্রথম হচ্ছে যেদের যে ডিপি আইডিটা হয়, এটা হচ্ছে স্পেশালি জিরোধার নিজের জন্য 1208 1208 1600 এই একটা আছে, অর 1208 সেম আছে, আর 1601 একটা হয়। এই দুটো কিন্তু জিরোধার নিজস্ব। তো তুমি এগুলো বুঝবে কি করে, কোথায় কি আছে সেটা একটু দেখা যেতে পারে। আমরা একবার এটা দেখে নেবো। CDSL ডিপি লিস্ট ব্যাপার রয়েছে। এই ডিপিদের যে লিস্ট আছে, এখান থেকে তুমি কিন্তু দেখে নিতে পারো, এখান থেকে তুমি কিন্তু দেখে নিতে পারো যে তোমার কি কি লিস্ট তোমার মধ্যে ওই ব্রোকারটা CDSL এর মধ্যে আছে না NSDL এর মধ্যে আছে। এখানে তুমি দেখতে পারবে অজস্র ব্রোকারের নাম রয়ে গেছে। তো এখানে তুমি কি করবে, এখানে গিয়ে তুমি দেখতে পারো ডিপি নেম দিলে, মনে করো না এখানে জিরোধার নাম তুমি দিতে চাইছো, ZERODHA হয়ে গেল। এবারে তুমি মনে করো সিটি দিতে পারো, কিছু নাও দিতে পারো। দেওয়ার পরে তুমি I am not robot দিলে গো করলে তোমাকে সঙ্গে সঙ্গে কিন্তু দেখিয়ে দেবে যে এর মধ্যে তো ওর নাম আছে না নেই। তুমি দেখতে পারবে, দেখতে পাচ্ছ জিরোধার নাম রয়ে গেছে এখানে, জিরোধা ব্রোকিং লিমিটেড। তুমি মনে করো নাও অ্যাঞ্জেল ওয়ান, অ্যাঞ্জেল ওয়ান নাম আমরা শুনেছি, এরা কোথায় রয়েছে একবার যদি অ্যাঞ্জেল দিয়ে তুমি সার্চ করে নাও, তাহলে দিয়েও তুমি কিন্তু দেখতে পারবে এটা।
যদি দেখে নাও, দেখা যাবে যে এর মধ্যে থাকলে নাম চলে আসবে। দেখো অ্যাঞ্জেল ওয়ান যতগুলো ব্রাঞ্চ আছে সমস্ত ব্রাঞ্চের নাম চলে আসছে। এইগুলো এই লিস্টটা তুমি মোটামুটি পেয়ে যাবে। সেরকমভাবে এনএসডিএলও সেরকম পাবে, লিস্ট রয়েছে এনএসডিএল সাইটে গেলে তুমি পেয়ে যাবে সেখান থেকে। আমরা এখানে দুটো কাজ করব। এক নাম্বার আমি জেনে যাব, সেটা হচ্ছে সঙ্গে রাখবো, সেটা হচ্ছে ডিপিআইডি নাম্বার। আর একটা নাম্বার জানবো, সেটা হচ্ছে বিওআইডি নাম্বার। হয়ে গেল এটা। যেরকম আমরা জেনে নিয়েছি ডিপিআইডি, যখন আমি জিরোধা দিয়ে দেখাচ্ছি 12081600, সেরকমভাবে আমাদের প্রত্যেকের ইন্ডিভিজুয়াল একটা কিন্তু বিওআইডি নাম্বার রয়েছে। এই ইউনিক আইডি নাম্বারটা কিন্তু সবসময়তেই কাজে লাগে। আসবে সেটা হচ্ছে যে ডিপিআইডি যে রয়েছে এইগুলো কার কি, সেটা তো সকলে তো জিরোধাতে নেই, কেউ আপস্টকে রয়েছে, কেউ অ্যাঞ্জেল ওয়ানে রয়েছে, কেউ গ্রোথে আছে। যে যতগুলো তোমরা লিস্ট এখানে দেখতে পাচ্ছ Cdsl, সবগুলো Cdsl আন্ডারে কিন্তু এরা রয়েছে। এর পাশে পাশে দেখো প্রত্যেকের একটা করে ডিপিআইডি দেওয়া আছে, তুমি দেখে বুঝতে পারছো প্রত্যেকের ডিপিআইডি কার কি। যেরকম জিরোধারটার কথা আমি বললাম, ঠিক সেরমভাবে কিন্তু এরকম অনেকেরই রয়ে গেছে ডিপিআইডিগুলো। প্রত্যেকের ডিপিআইডি তোমরা এখানে পেয়ে যেতে পারবে, সার্চ করে তোমরা এখান থেকে কিন্তু বের করে নিতে পারবে। এবারে প্রশ্ন থাকবে আরেকটা, সেটা হচ্ছে বিওআইডিটা আমি কোথায় পাবো? এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ জিনিস যে বিওআইডি কোথায় আছে লেখা। আমি এখান থেকে জিরোতে তোমাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি বিওআইডিটা কোথায় আছে। আমরা যেটা করব সেটা হচ্ছে কি, ওয়েবসাইটে গিয়ে আমরা পার্টিকুলার আমাদের অ্যাড্রেসে গিয়ে, অ্যাড্রেস বারে গিয়ে সার্চ করব কাইট জিরোধা বলে। হবে এই পাসওয়ার্ড দিয়ে রেজিস্ট্রেশন, যে পাসওয়ার্ড আমরা যখন demat account খুলেছিলাম তখন আমাদেরকে কিন্তু একটা পাসওয়ার্ড দেওয়া আছে প্রোভাইড করা, যেটা দিয়ে আমরা সবসময় কাজ করি, সেই পাসওয়ার্ডটা এখানে দেবো। দেওয়ার পরে ওটিপি আসবে, ওটিপি লিঙ্ক হবে, তারপরে কিন্তু আমরা ঢুকবো। জিরোধার একটা জিনিস খুব ভালো লাগে আমার, যেটা আমি সবসময় মানে পরিষ্কার ক্লিয়ারলি বলতে পারি, সেটা হচ্ছে এরা পরিষ্কারভাবে বলে দেয়। কোনো ব্রোকার কিন্তু এরকমভাবে জানাতে চায় না যে আমাদের ট্রেড করে কত লস হতে পারে। 9 জনের মধ্যে 10 জনই ট্রেড করার ফলে যে লসে পরিণত হচ্ছে, সেই ব্যাপারগুলো কিন্তু ডিটেলে কত সুন্দর করে এরা বুঝিয়ে দিচ্ছে। প্রতিবার যতবার তুমি লগ ইন করবে, তোমরা প্রত্যেকেই দেখেছো এটা, যে কীরমভাবে দেখিয়ে দেয়। কোনো ব্রোকার কিন্তু বলে না, কারণ নিজেই তো লস, সবচেয়ে লাভ কিন্তু ট্রেডিংয়ে। এদের যে লাভ থাকে ইনভেস্টমেন্ট এদের কোনো লাভ নেই, যারা আমরা ইনভেস্ট করছি এদের কোনো লাভ এদের হয় না, খুব সামান্য থাকে, সামান্য যখন আমরা সেল করি তখনই ম্যাক্সিমাম লাভ থাকে, আর কোনো লাভ থাকে না। কিন্তু এদের দেখো যে ট্রেড করলে প্রতিবার ট্রেডের সঙ্গে সঙ্গে এদের বড় ব্রোকারেজ কিন্তু এরা অ্যাড করে। তা সত্ত্বেও দেখো সামাজিকতার কারণে মানুষকে জানানোর জন্য পরিষ্কার প্রথমবারই দেখিয়ে দেয় যে যত ম্যাক্সিমাম 9টা 10টা ট্রেডিংয়ের মধ্যে 9টাতেই মানুষ ফেল করে, এবং ম্যাক্সিমাম অ্যাভারেজে বলছে 50,000 টাকার বেশি কিন্তু নেট ট্রেডিং লস করে, প্রচুর লস হয় তাদের। পুরোপুরি যেখানে ডিটেলস লিখে দিয়েছে, সে ট্রানজাকশনাল কস্ট কত লাগছে কি সব কিছু এটা বলে দেয়। মাই প্রোফাইল যাব, my profile সেটিংসের মধ্যে যাব, my profile সেটিংসের মধ্যে গিয়ে সেখান থেকে কিন্তু আমরা বিও নাম্বারটা খুঁজে বের করবো, এবং সেখানে বিও নাম্বারটা কোথায় আছে, সেটিংসের মধ্যে ডিম্যাট বলে বিও নাম্বার কিন্তু লেখা থাকে, আমরা সেখান থেকে কিন্তু দেখে নিতে পারবো যে বিও নাম্বারটা পুরো কী আছে। বোঝা গেল তাহলে? এবার দেখো আমি যখন চলে আসছি, যেহেতু Cdsl Zerodha রয়েছে, Cdsl এর মধ্যে, NSDL এর মধ্যে আছে, Cdsl এর মধ্যে একটা ভালো অ্যাপস রয়েছে, অ্যাপসটাকে তোমরা দেখে নিতে পারো, তোমরা ইচ্ছা করলে এটা কিন্তু ডাউনলোড করতে পারো, CDSL my easy app. তো এইটা আমি ইনস্টল করেছি। এবার ইনস্টল করার পরে এবার আমি এটা ওপেন করব। তো সেখান থেকে আমরা কিন্তু পার্টিকুলার আমি যদি DP ID দিয়ে দিই এবং প্যান নাম্বার এটসেট্রা দেওয়ার পরে তুমি কিন্তু মোটামুটি চলে আসবে এখানে। এবারে আমরা যেটা আসবো সেটা হচ্ছে ডাইরেক্টলি আমরা ওয়েবসাইট থেকেও কিন্তু অ্যাক্সেস করতে পারি। যেরকম আমি এখানে যদি লিখে নিই যেটা, সেটা হচ্ছে সার্চিং করে নিই, সার্চ করছি, যেরকম আমরা এখানে করে নিচ্ছি Cdsl easiest বলে, Cdsl easiest বলে যেখানে সেখানে চলে এলাম। এরপরে আমরা চলে আসবো সেটা হচ্ছে Cdsl এর ওয়েবসাইটে ঢুকে গেছি। এবার এখানে ঢোকার পরে এখান থেকে আমরা কিন্তু সাইন আপ করে নেবো, অর্থাৎ ইউজার আইডি পাসওয়ার্ড দেবো। যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে তোমাকে রেজিস্টার করতে হবে এখানে ইজিয়েস্ট বলে, সেখানে গেলে সেখানে গিয়ে রেজিস্ট্রেশনে কাজ করতে হবে তোমাকে। এখানে তোমার ডিপিআইডি এবং ক্লায়েন্ট আইডি দুটো ইনপুট করতে হবে। যেরকম ডিপিআইডি তোমাকে ইনপুট করতে হবে, তোমার নিশ্চয়ই মনে আছে যে ডিপিআইডিটা বলেছিলাম 12081600 হয়ে গেল ডিপিআইডি। আর তোমার ক্লায়েন্ট 8 ডিজিটের নাম্বার একটা আছে, সেই নাম্বারটা তোমাকে কিন্তু ইনপুট করতে হবে এখানে। যেই তুমি এখানে ইনপুটটা হয়ে গেল, তারপরে তোমাকে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে তারপরে এখানে ক্লিক যখন করার পরে কন্টিনিউ বাটন ক্লিক করবে এবং কন্টিনিউ বাটন ক্লিক করার পর তোমাকে তখন ডিটেলস জানাবে, OTP আসবে। ডিটেলস করার পরে ফাইনাল 4টে স্টেপে কাজ হবে, করে রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। তা হয়ে গেল এটা রেজিস্ট্রেশন। রেজিস্ট্রেশন তুমি নিজে করে নেবে। করার পরে আমি চলে আসবো যেটা, সেটা হচ্ছে আমাদের লগ ইন ফেজ। এবারে এখন লগ ইন আমি ইউজার আইডি পাসওয়ার্ড দিচ্ছি, দেওয়ার পরে আমাকে একটা মেল আসবে 960 মধ্যে ডিটেলস দেওয়া থাকবে। এখানে তুমি ইচ্ছা করলে তোমরা ডাউনলোড করে নিতে পারো বা CSV mode বা প্রিন্ট করতে পারো এখান থেকে। আমরা দেখে নেব সাইটের মধ্যে ঢোকার পরে কতগুলো জিনিস রয়েছে। যেরকম আমরা দেখতে পাচ্ছি একটা অ্যাকাউন্টস ডিটেলস জায়গা রয়েছে, ট্রানজাকশন কী কী আছে, কর্পোরেট অ্যানাউন্সমেন্ট কিছু, মিসলেনিয়াস, ক্যাশ, এইগুলো সব রয়েছে। এর মধ্যে থেকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে আমাদের ট্রানজাকশন। যদি কোনো ট্রানজাকশন মাঝখানে করে থাকে তাহলে সেই ট্রানজাকশন কাম হোল্ডিং স্টেটমেন্ট আমায় দেখিয়ে দেবে। ট্রানজাকশন হোল্ডিং স্টেটমেন্ট যেখানে সেখানে চলে এলাম, সেখানে গিয়ে অলরেডি সিলেকশন করা আছে report format, formatted, report type instant. শুধু আমাকে দিতে হবে সেটা হচ্ছে ডেটটা, কবে থেকে কবে ট্রানজাকশন কিছু হয়েছে কিনা সেটা দেখার জন্য ডেটটা দেওয়ার জন্য। তো মে মাসে মোটামুটি 1 তারিখ থেকে আমি দেখছি এবং সেখানে দেখছি এখানে 25 তারিখ পর্যন্ত আমি নিচ্ছি, নিয়ে আমি এবার ডাউনলোড করছি। ডাউনলোড যদি করে নিই তাহলে কিন্তু আমাকে দেখিয়ে দেবে।
তো বন্ধুরা ডাউনলোড হয়ে গেল, খুব সিম্পলেস্ট থিং, কিচ্ছু না। কী কী আমি সে সময় দিয়ে নিয়েছিলাম তার একটা লিস্ট রয়েছে, তো সেখানে সেখানে দেখিয়ে দেবে কোন কোন স্টকগুলো নেওয়া আছে, তার আইডি কী আছে না আছে এটসেট্রা। খুবই সিম্পলভাবে আমরা দেখে নিলাম, একদম ইজিয়েস্ট ওয়ে। আমরা আমাদের যেগুলো যেগুলো রয়েছে আমরা ইজিলি আমরা এখান থেকে দেখে নিতে পারবো যে কোনটা আমরা নিতে পারি, কোন এখানে দেওয়া আছে 1 এপ্রিল থেকে 29শে জুন পর্যন্ত আমরা কিন্তু মানে মোটামুটি 30 দিন হিসেব করে 90 দিনের মোটামুটি হিসেব, 90 দিনের মোটামুটি কিন্তু আমাদের কাছে থাকছে। আমরা ইয়ে থেকেও দেখেছিলাম, যেটাকে অ্যাপস থেকেও আমি দেখেছিলাম, কিন্তু অ্যাপসের থেকে বেটার ওয়েতে তোমরা যদি এই ওয়েবের থেকে ডাইরেক্ট দেখে নাও সেটা সুবিধা হবে, কারণ অ্যাপসের মধ্যে কিছু টেকনিক্যাল গ্লিচও রয়েছে। এখনও ফাইনাল যে এই যে পার্টিকুলার টাইমের মধ্যে যে রেকর্ডগুলো পাওয়া সেগুলো কিন্তু ইজিয়েস্টের মধ্যে পাওয়া যাচ্ছে না। আজকের ইন্টারেস্টিং ভিডিওটার মধ্যে খুব শর্ট ভিডিওর মধ্যে অনেকের যে প্রশ্নটা ছিল সেটাকে আনার চেষ্টা করেছি, সেটা হচ্ছে আমরা যদি স্টক কিনি সেই স্টকগুলো কোথায় পাওয়া যেতে পারে, সেগুলো কোথায় সেভ করা থাকে, সেগুলোর উত্তর জানার জন্য দুটো জিনিসকে আমার জানতে হয়েছিল। এক নম্বর ডিপিআইডিটা জানতে হবে, আর সঙ্গে সঙ্গে বিওআইডিটা জানা। যারা নিশ্চিন্ত থাকতে পারো স্টকগুলো ইনভেস্ট করার পরে নিজেরাই নিজেদের মধ্যে চেক করে দেখে নেবে। প্রতি মাসে ইমেল অ্যাকাউন্ট ইমেলে তোমাকে পাঠায় ঠিকই, অনেক অনেক সময় দেখবে ইমেলে পাঠায়ও না, তোমরা নিজেরা দেখে নাও, নিশ্চিন্ত থাকো যে জিনিসটা স্টকটা কিনলাম সেটা তোমাদের কাছেই রয়েছে, সেটা এটার জন্য এই সুবিধাটা করা হয়েছে। তো দেখা যাক বন্ধু, তোমাদের মধ্যে কাদের কাদের উপকার হলো তোমরা একটু জানিও, যে কারা কারা এভাবে দেখো তারা জানিও, বা কারা দেখোনি এখনও বা উপকার হলো এই ভিডিওটাতে সেটা আমাকে একটু কমেন্ট করে জানিও। আজকের মতো শেষ করছি, সবাই ভালো থেকো, নমস্কার।